ইউটিউবের রমরমা ভিউ বাণিজ্যের কারণে টিভি চ্যানেলের পরিবর্তে এক শ্রেণীর নির্মাতা নির্মাণ করছেন চটকদার নাটক। সেসব নাটকে কাজ করে রীতিমতো তারকা বনে যাচ্ছেন অভিনয় না জানা কিছু উঠতি তরুণ তরুণী। তথাকথিত এসব ইউটিউব তকমাধারী অভিনেতা, অভিনেত্রী এবং নির্মাতা অশ্লীল কন্টেন্ট করে ভিউ পাচ্ছে। ইউটিউবের জন্য নির্মিত এসব নাটকের উদ্ভট গল্প, অশ্লীল অঙ্গভঙ্গি, অশ্রাব্য গালাগালি এক শ্রেণীর দর্শকের কাছে বেশ প্রিয় হয়ে উঠছে। বর্তমানে ইউটিউবের জন্য নির্মিত নাটকে প্রচুর পরিমাণে বিপ শব্দের ব্যবহার করা হয়। বিপ শব্দটি প্রয়োগ করে উদ্দেশ্যমূলকভাবে জানিয়ে দেওয়া হয় এখানে গালি আছে। এই শ্রেণীর কোনো নাটকই পরিবার নিয়ে দেখা যায় না। তাছাড়া এসব নাটক আমাদের দেশের শিল্প সংস্কৃতিকে বিশ্বে অত্যন্ত অমর্যাদাকর হিসেবে তুলে ধরছে। একটা সময় দর্শক ড্রয়িং রুমে বসেই পরিবার নিয়ে টিভি নাটক দেখত, কিন্তু সময়ের পরিক্রমায় ও প্রযুক্তির উৎকর্ষ সাধনে এটি এখন ড্রয়িং রুমে সীমাবদ্ধ নেই। ইউটিউব সহ বিভিন্ন অ্যাপে এখন নাটক দেখছেন তারা। একটা সময় সকাল সন্ধ্যা, অয়ময়, রূপনগর, শুকতারা, কোথাও কেউ নেই, আজ রবিবার, দ্বিতীয় জন এমন সুন্দর সুন্দর নামের নাটক তৈরি হতো। কিন্তু এখন কুরুচিপূর্ণ টাইটেলের নাটকে ভরপুর চ্যানেল থেকে শুরু করে ইউটিউব। এমনকি সাম্প্রতিক সময়ের কিছু নাটকের নাম শুনলেই চোখ কপালে ওঠার অবস্থা হয় অনেকের। এসব নামের মধ্যে রয়েছে প্লেবয়, ফাউ গার্ল, গার্লফ্রেন্ডের চাপ, এক্সট্রা বয়ফ্রেন্ড, দুদু মিয়া, বাবু খাইসো, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, চুরি করা গার্লফ্রেন্ড, মফিজের লাইফস্টাইল ইত্যাদি। হতাশ হয়ে দর্শকেরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই নিজেদের অভিমত ব্যক্ত করে। আজকাল কি হচ্ছে নাটকে, এমন প্রশ্ন প্রায়ই শোনা যায় দর্শকের কাছে। বিভিন্ন নাটকে ইউটিউব কমেন্ট বক্সেও দর্শক নানা ধরনের প্রতিক্রিয়া জানান। ইউটিউব স্বাধীন একটি মাধ্যম বলে সবাই নিজের মতো কন্টেন্ট তৈরি করছে। দর্শকও সময় সুযোগ মতো নাটক দেখছে। তবে নাটকের নামে যেসব কন্টেন্ট প্রচার করা হচ্ছে সেগুলো কোনো সুস্থ রুচির মানুষের পক্ষে দেখা সম্ভব নয়। অথচ এসব মানহীন কিংবা অশ্লীল কমেডি নাটক মুক্তির অল্প কিছুদিনের মধ্যেই লাখ লাখ ভিউ হচ্ছে। এক শ্রেণীর দর্শক এগুলো দেখে বিনোদনও নিচ্ছে। এগুলো বাণিজ্যিকভাবে সফল হলেও আমাদের নাটকের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। রুচিশীল দর্শক এসব নাটক দেখে বিরক্তও হচ্ছেন। নাটকে অশ্লীলতা প্রসঙ্গে অভিনেতা ও নির্মাতা আবুল হায়াত বলেন, এসব নিয়ে আর কত বলবো, কিছু মানুষের কারণে আজ আমাদের এমন নাটক দেখতে হচ্ছে। নাটকের সৌন্দর্য নষ্ট করছে তারা। আমাদের নাটকের নিজস্ব ভাষা রয়েছে, সংস্কৃতির সঙ্গে মিল রেখেই আমাদের নাটক নির্মাণ হতো। কিন্তু এখন এসবের কোনো হিসাব নিকাশ নেই, যে যার মতো নির্মাণ করছে। অভিনেতা ও নির্মাতা সালাউদ্দিন লাভলু বলেন, আগে যারা নাটক রচনা ও নির্মাণ করত তাদের অবস্থান এবং এখনকার নির্মাতা ও রচনাকারীদের অবস্থান এক নয়। এখন অনেকে শিল্পের প্রতি দায়বদ্ধতা নেই। যদি তাদের মধ্যে শিল্পযোগ্যতা থাকতো তাহলে নাটকে এমন সংলাপ ব্যবহার করতো না, এমন উদ্ভট নামও ব্যবহার করতো না। দু হাজার পনেরো সালের পর থেকে আমাদের নাটকে ধস নামতে শুরু করে, সেটি এখন বেড়েই যাচ্ছে। নাট্য গবেষকরা বলছেন, ইউটিউব একটি সেন্সরবিহীন প্ল্যাটফর্ম হওয়ায় সবাই নিজের মতো কাজ করছে, আর ভিউ বাণিজ্য একটি বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভিউয়ের জন্য অনেক নির্মাতা মরিয়া হয়ে উঠছে। রাতারাতি ভাইরাল হতে গিয়ে অনেক অভিনয় শিল্পীরাও অশ্লীলতার ফাঁদে পা দিচ্ছে। ভিউ হওয়া আর্টিস্টদের আবার নির্মাতাদের কাছে কদর বেশি, তাই এসব থেকে পরিত্রাণ পেতে কিছু নীতিমালার প্রয়োজন।